নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো আমি ট্যাংরা মাছ দিয়ে আলু ফুলকপির মাছের ঝোল কীভাবে করে দেখুন। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেল গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, মাছ যাতে লেগে না যায় সেই জন্য একটু লবণ দিয়ে দেবো। আর এই ট্যাংরা মাছ তো ফোটে, ঢাকলেও তাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে ফাটবে না, মানে কম ই হয়।
দাও থালাটা আমাকে দাও, থালাটা আমাকে দাও। ট্যাংরা মাছের থালাটা আমাকে দাও, আমি দিয়ে দিচ্ছি। দাও।
এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম।
হুম, দাও, তাড়াতাড়ি দাও চাপটা।
এবার হালকা করে একটু চেপে দিলাম যাতে মাছগুলো ফাটলে তেল না ছিটকায়। বন্ধুরা দেখুন, আমার ট্যাংরা মাছ দুটো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ফুল, একটু ভাপিয়ে রেখেছি ফুলকপি, সেই ফুলকপিগুলো একটু ভেজে নেব।
আস্তে দাও, তেলগুলো সেটা তোমাকে দিয়ে মশা পাচ্ছে।
ওই আস্তে আস্তে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দেবো। পরে দিলে ফোড়ন হবে কি? বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে।
কিছুই হয়
এর মধ্যে আমি জিরে ফোড়ন দিলাম,
এটা হয়ে দিচ্ছে, বললাম ওটা পরে দিও, কিচ্ছু হয় না এটা।
একটা তেজপাতা ফোড়ন দিলাম, আর সাথে সাথে লম্বা লম্বা কেটে রাখা আলু। আলুটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এই জন্য পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম একবারে।
বন্ধুরা, আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ, রসুন আর লঙ্কা বাটা আছে। এখান থেকে আমি 2 চামচের মতো দিয়ে দেব। আর দেবো আমি হাফ চামচের মতো আদা বাটা। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আদা আর পেঁয়াজের রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমি তারপরে গুঁড়ো মশলাটা দেবো। বন্ধুরা, এখানে আমার 1 চামচ ধনে, 1 চামচ জিরে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে একটু কালারের জন্য। এটা আমি জল দিয়ে গুলে নেব। এটাকে অল্প একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব।
হুম।
এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, এর মধ্যে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। জল দিয়ে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি একটু প্রবলেম হওয়ার জন্য একটুখানি ফুলকপিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। সেই ফুলকপিটা দেওয়াটা হয়নি, দেখানো হয়নি, একটু কিছু মনে করবেন না। আলুটা ভালো মতো কষানোর পরে ফুলকপিটা দিয়ে ভালো করে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠলে তবে আমি মাছটা দেবো। বন্ধুরা, ভালো করে ঝোল ফুটে গেছে। আমি এবার ট্যাংরা মাছ দুটো দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই ট্যাংরা মাছ দিয়ে ফুলকপির তরকারিটার রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তবে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, শুধু দেখবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বন্ধুরা, এবার আমি ধনে পাতা কুচি দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আর আমি যেভাবে রান্না করলাম একবার রান্না করে খেয়ে দেখবেন। এই সময় তো ট্যাংরা মাছটা ভালো পাওয়া যায়, এখন ফুলকপিতে ট্যাংরা মাছটা খেতে ভালোই লাগে। হয়তো অনেকে দেখেন দাম বেশি, সত্যি কথা গরিবের পক্ষে খাওয়াটা সম্ভব না ট্যাংরা মাছের যা দাম। আমি তাও অল্প করে, ওইরকম আমার মতো অল্প করে নিয়ে আসবেন।
হয়েছে।
বন্ধুরা, আবারও বলছি, যদি এই রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক অবশ্যই করবেন, বন্ধুবান্ধবের সাথে যত পারবেন একটু বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্টে অবশ্যই ভালো কি মন্দ সব লিখতে পারেন। আর যদি নতুন কোনো রেসিপি দেখতে চান সেটাও আমাকে লিখে পাঠাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের দেখানোর সেই ভিডিও। আর বন্ধুরা, আমার এই চ্যানেলে খাওয়ার রেসিপিটা দেখানো হয় না, খাওয়ার রেসিপিটা দেখানো হয় শোভন বোন ফেসবুকে। সেখানে দেখবেন আমি যেটা রান্না করি তার সাথে আর কী কী দিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিচ্ছি, ওখান থেকে একটু প্লিজ দেখে নেবেন, ফেসবুকটা একটু আপনার ফলো করবেন। আর বন্ধুরা, আমার এই রান্নাটা একবার করে খেয়ে দেখুন, ভালো, খুব ভালো লাগে খেতে। নমস্কার বন্ধুরা।